আজ আমরা কথা বলবো 2025 সালে পশ্চিমবঙ্গে বাড়ি বা ফ্ল্যাট কেনার সময় যেসব ডিজিটাল নিয়ম ও আইন জানতে হবে সেগুলো নিয়ে। এই ভিডিওতে থাকবে রেজিস্ট্রেশন, অনলাইনে দলিল, RERA, ডিজিটাল স্বাক্ষর, ভূমি রূপান্তর ইত্যাদি বিষয়। Md Sahil Rahaman চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাই। চলো শুরু করি তাহলে। প্রথমেই জানি পশ্চিমবঙ্গের হাউজিং বিভাগ ও রিয়েল এস্টেটের পটভূমি। Paschimbanga housing industry regulation act 2017 থেকে রাজ্য পর্যায়ে রিয়েল এস্টেট নিয়ন্ত্রণ বিভাগ। এছাড়া West Bengal apartment ownership rules 1974 থেকে এগুলোর বিধান রয়েছে। 2021-এ রাজ্যে রিয়েল এস্টেট নিয়ন্ত্রণ এবং উন্নয়ন বিধি জারি করা হয়েছে, তা এখনো প্রযোজ্য। 2 নম্বর আমরা জানবো RERA কর্তৃত্ব ও নিয়ম। RERA অর্থাৎ রেগুলেশন অ্যান্ড ডেভেলপমেন্ট অ্যাক্ট 2016 পশ্চিমবঙ্গে WB RERA এবং WB হেরা নামে কাজ করা হয়। কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট: প্রজেক্ট ও এজেন্ট রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। 2 নম্বর অ্যাগ্রিভ ফান্ড ও অ্যাসক্রো অ্যাকাউন্ট। 3 নম্বর বিলম্ব বা প্রতিশ্রুতি ভঙ্গ, চার্জ ও সময়সীমা। রিয়েল এস্টেট প্রজেক্ট ও এজেন্টদের রেজিস্টার করতে হবে। অ্যাগ্রিভ ফান্ড বা অ্যাসক্রো অ্যাকাউন্ট, বাড়ি বিক্রেতা যারা টাকা গ্রহণ করবেন তাদের নির্দিষ্ট অর্থ 70%, তার পরিমাণ 70% অ্যাসক্রো অ্যাকাউন্টে রাখতে হবে। বিলম্ব বা প্রতিশ্রুতি ভঙ্গ, যদি বিলম্ব হয় বাড়ি ক্রেতার পক্ষ থেকে ক্ষতিপূরণ দাবি করা যায় বা প্রজেক্ট বাতিলের দাবি করতে পারে। চার্জ ও সময়সীমা, রেজিস্ট্রেশন বাতিল বা মেয়াদ বাড়তে হবে পর্যাপ্ত সময় ও শর্ত মেনে। ডিজিটাল দলিল, 2025 সালের এপ্রিল মাস থেকে পশ্চিমবঙ্গ সরকার ডিজিটাল দলিল শুধুমাত্র অনলাইনেই পাওয়া যাবে বলে ঘোষণা করে দিয়েছে, যার জন্য আমাদেরকে আর বিভিন্ন রেজিস্টার অফিসে গিয়ে দলিল তোলা বা এ করার জন্য ঝামেলা করতে হবে না, শুধুমাত্র অনলাইনেই পাওয়া যাবে। স্থল রূপান্তর, land use conversion or change of use. রাজ্য মন্ত্রিসভা একটি নতুন নীতি অনুমোদন দিয়েছে, অতিরিক্ত বা অব্যবহৃত বেসরকারি প্লটগুলোকে আবাসিক উদ্দেশ্যে রূপান্তরের সুযোগ দেবে নির্ধারিত ফি ও শর্ত মেনে। নম্বর হচ্ছে কর, স্ট্যাম্প ডিউটি আর রেজিস্ট্রেশন ফি। বাড়ি বা ফ্ল্যাট কিনলে নিয়মগুলি আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করছি, আপনারা হয়তো যথেষ্টভাবে বোঝানোর চেষ্টা করবো, আপনারা বুঝতেও পারবেন। পছন্দ হলে ভিডিওটি একবার লাইক অত্যন্ত করে দেবেন।
শহর এলাকায় যদি বাড়ির দাম 1 কোটি টাকা বা 1 কোটি টাকার বেশি হয়, তখন স্ট্যাম্প ডিউটি 5% থেকে 6% বাড়ানো হয়েছে। আর রুরাল বা গ্রামীণ এরিয়া যদি কোনো বাড়ির দাম 1 কোটি টাকার বেশি বা 1 কোটি টাকা হয়, তাহলে 4% থেকে 5% স্ট্যাম্প ডিউটি বাড়ানো হয়েছে। আর রেজিস্ট্রেশন ফির কথা যদি বলা হয়, সেটা 1%ই বাড়ানো হয়েছে রাজ্য সরকার, শুধু পশ্চিমবঙ্গের কথা বলছি। ফ্ল্যাট কেনার সময় অনেক সময় আপনারা শুনেছেন হয়তো সুপার বিল্ড আপ এরিয়া আর carpet area. Super built up area বলে এগুলো ধরা হয় না, বিশেষভাবে কার্পেট এরিয়া এই ধরনের কাজগুলো বেশি করা হয়ে থাকছে। বা ফ্ল্যাট কিনছেন কিন্তু সতর্কতার সাথে আপনি কিনছেন না, সেই সতর্কতামূলক যে জিনিসগুলো আমি আপনাদেরকে বলবো সেইগুলো জেনে বুঝে আপনি বাড়ি বা ফ্ল্যাট কিনলে আপনাদের কোনো রকম ভুল বা বিধি আপনাদের বহন করতে হবে না। আপনারা এই সুযোগটা সহজেই পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে। প্রকল্পটি কি WB রেরার মধ্যে নিবদ্ধিত? এটা ওই পোর্টালে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। ল্যান্ড টাইটেল পূর্ববর্তী দলিল, বিক্রেতার নামে ঠিক মালিকানা আছে কিনা, বিক্রয়এগ্রিমেন্ট (Agreement) বা এগ্রিমেন্ট ফর সেল, RERA নিয়ম অনুযায়ী স্ট্যান্ডার্ড ফর্ম নির্ধারণ করতে হবে। বিলম্ব ও ক্ষতিপূরণ শর্ত, বিকাশকারীর দায়বদ্ধতায় বিলম্ব হলে কি হবে সে শর্ত চুক্তিতে থাকতে হবে। ভূমি রূপান্তর অর্থাৎ change of use, commercial purpose R residential purpose. আপনি কমার্শিয়াল পারপাস থেকে রেসিডেন্সিয়াল পারপাসে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, তাহলে আপনি কি করবেন? তার জন্য এটা ভূমি রূপান্তর কিনা সেটা আপনাকে যাচাই করতে হবে। অনলাইন দলিল অনুলিপি, যতটা সম্ভব দলিল আপনারা অনলাইনে যাচাই করেন, এটা আমি প্রয়োজনীয় বলে মনে করি। মডার্ন সিস্টেমে ভুল বা জাল দলিলের সম্ভাবনা কম থাকে। ডিজিটাল সুবিধা ব্যবহার, ই সনদ অনলাইন যাচাই করুন, ডিজিটাল স্বাক্ষর, অনলাইন জমা ইত্যাদি সুবিধা সম্ভব হলে তা নেওয়ার চেষ্টা করুন। এই ছিল 2025 সালে বাড়ি বা ফ্ল্যাট কেনার যে ডিজিটাল নিয়ম তার সারমর্ম। যদি আপনাদের আরও প্রশ্ন থাকে, দলিল চেক করা, RERA আবেদন প্রক্রিয়া, মন্তব্যে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।